আসসালামু আলাইকুম, আমি সুলতান মাহমুদ, আমি সোনাদিয়া দ্বীপে আসছি। আমি আপনাদেরকে লবণ চাষের স্তরগুলো দেখাবো। এখানে একজন অভিজ্ঞ লবণ চাষের সঙ্গে আমরা কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার নামটা যদি বলতেন।
মোহাম্মদ নূর।
মোহাম্মদ নূর। আপনার বাবার নাম?
তো আলী আহমদ।
আলী আহমদ। আচ্ছা, খুবই চমৎকার নাম। আপনার কাছে আমি একটু লবণ সম্পর্কে জিজ্ঞাসাবাদ করতে চাই। আচ্ছা, লবণের যে স্তরগুলো, কিভাবে আপনারা লবণ তৈরি করেন, এটি সুন্দর করে আপনি যদি একটু আমাকে বুঝাই বলতেন ভাই।
আমরা সাগরের পানি ওই উপরের কাগজে রাখি, ওখান থেকে দুদিন রাখার পর দ্বিতীয় কাগজে, লামার কাগজে আমরা পানিগুলো স্তর করি। ওখানে দুদিন বা তিন দিন থাকে। ওখান থেকে এই লবণ যেখান থেকে সংগ্রহ হবে ওখানে ওখান ওখানে আমরা তিন দিন পর্যন্ত পানিগুলো রাখি। তিন দিন পর লবণ জন্মায়।
আচ্ছা, তাহলে আমরা এখানে প্রথমে আমরা সাগরের পানি সংরক্ষণ করে একটা শেডে রাখি, ওখানে তিন দিন বা দুই দিন রাখার পর আরেকটা শেড চেঞ্জ করি, ওখানে তিন দিন রাখার পরে আরেকটা শেডে, তারপর লবণ জন্মালে আমরা ওটা আস্তে করে সংগ্রহ করে এক জায়গায় ঢিবি করি।
জি। হুম। জি। হুম।
এখান থেকে আমরা কারখানায় পাঠিয়ে দিয়ে কারখানায় রিফাইন করে আমরা সুন্দর করে প্যাকেটজাত যে লবণটা, আয়োডিন সল্ট, আমাদের শরীরে আয়োডিন ছাড়া আমাদের শরীর বিভিন্ন ধরনের ক্ষতচিহ্ন তৈরি হবে।
জি। জি।
আয়োডিনের অভাবে অনেকগুলো রোগ জীবাণু হতে পারে। আমরা এই যে আয়োডিন আমরা এখান থেকে সংগ্রহ করি সমুদ্র থেকে, তার একটি প্রসেসিং নূর আহমেদ ভাইয়ের কাছে শুনলাম। নূর আহমেদ ভাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।